নমস্কার, আমি Sharmistha Dutta, Reiki grand master, affiliated member of ICRT USA। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ Switchword, বলতে পারেন বজরংবলির সাথে যুক্ত একটি এমন Switchword যেটি নিমেষেই আপনার উইশকে ফুলফিল করতে পারে। বজরংবলীকে আমরা সবাই ভালোবাসি, আর আপনি যদি বজরংবলীর সাথে কানেক্টেড ফিল করেন, আপনি যদি বজরংবলীর নিয়মিত পুজো করে থাকেন, তাহলে এই Switchword আপনার জন্য হতে চলেছে খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। কেন বলছি আমি ধীরে ধীরে ভিডিওতে বলবো, বাট সবার আগে বলবো Switchword যেটি আমি দিচ্ছি এটা খুব হেল্প করে, এটা আপনার ক্যারিয়ার গ্রোথে হেল্প করে। আপনার জীবনে যদি কোনো অবস্টেকলস চলে আসছে, লাগাতার চলে আসছে এবং আপনি ফেড আপ হয়ে গেছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এই Switchword দুর্দান্তভাবে হেল্প করবে। সাথে সাথে এটাও বলবো WISH FULFILMENT, যে কোনো ধরনের WISH FULFILMENT করতেও কিন্তু এই Switchword আপনাকে অসাধারণভাবে সাহায্য করবে। আর বলা হয় বজরংবলী কিন্তু চিরঞ্জীবী, মানে আজও উনি এই পৃথিবীতে আছেন এবং ভক্তদের কথা কিন্তু খুব সহজেই সাড়া দেন, উনি খুব তাড়াতাড়ি শোনেন এবং যাই আপনি চাইছেন সেটা কিন্তু খুব সহজেই হতে পারে আপনার উইশটি ফুলফিল। তো সেই জন্য ভিডিওটি মন দিয়ে দেখুন, স্কিপ করবেন না। কি কিভাবে হেল্প করবে আপনাকে বজরংবলী, কিভাবে আপনি Switchword চ্যান্টিং করবেন, সব কিছু বলে দেবো। প্রথমেই বলবো Switchword Bajrang magic begin now, Bajrang magic begin now, Bajrang magic begin now. খুবই ভালো একটি Switchword। আপনি কেরিয়ারে যদি কোথাও স্টাক হয়ে গেছেন, আপনি কোনো দিশা খুঁজে পাচ্ছেন না, আপনি কমপ্লিটলি দিশেহারা হয়ে গেছেন, সেখানেও কিন্তু এই Switchword আপনার ক্যারিয়ার গ্রোথে অসাধারণভাবে হেল্প করবে, আপনাকে রাস্তা দেখাতে হেল্প করবে, আপনার কেরিয়ারে আগে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনি কোনো ডিসিশন নিতে চান, বাট আপনার মধ্যে সেই ক্ষমতা পাচ্ছেন না, আপনার মধ্যে সেই সাহসটা হচ্ছে না যে আপনি ঠিক ডিসিশন নিতে পারেন। আমাদের সবার মধ্যে ক্ষমতা আছে, আমাদের সবার মধ্যে কনফিডেন্স আছে, কিন্তু আমরা সেটাকে ফুটিয়ে তুলতে পারি না বাস্তবে, বাস কোথাও না কোথাও আমরা পেছনেই থেকে যাই। তো সেই জন্য এই সিচুয়েশনে আপনি যদি কোনো সঠিকভাবে নির্ণয় নিতে পারছেন না বা ভয় পাচ্ছেন, সেখানে বজরংবলী অসাধারণভাবে হেল্প করে। সাথে সাথে বলবো এই Switchword আপনি যদি খুব ভয় পান, আপনি একটু ভীতু ধরনের, হয়তো আপনি অন্ধকারে ভয় পান বা সবসময় মনে হচ্ছে কেউ আপনাকে ফলো করছে, মানে একটা মেন্টাল প্রবলেম যেটা আপনার হয়তো নেই, কিন্তু একটা ভয়, মনের মধ্যে একটা ভয় সবসময় কাজ করছে, আর সেই ভয় হয়তো আপনাকে এতটা পিছিয়ে রেখেছে যে আদারওয়াইজ হয়তো আপনি জীবনে অনেক কিছু করতে পারেন। ভয় মানুষের সব থেকে বড় দুর্বলতা। আপনি যদি কোনো ধরনের ভয় পাচ্ছেন লাইফের, যে কোনো ধরনের, অবশ্যই বলবো এই Switchword চ্যান্টিং করবেন, প্রতিদিন চ্যান্টিং করবেন। একটু ধৈর্য ধরুন, ভিডিও শেষে অবশ্যই বলে দেবো কীভাবে চ্যান্টিং করবেন, বাট কী কী ক্ষেত্রে আমাদের সাহায্য করতে পারে আগে আমরা সবগুলো সেটা জেনে নেব।
অনেকেই বলেন শারীরিকভাবে স্ট্রেংথ পাচ্ছেন না, খুব টায়ার্ডনেস লাগছে, লেজিনেস লাগছে। অনেকে হয়তো চাইলেও কিছু করতে পারে না, প্ল্যান তো প্রচুর করে, স্বপ্ন প্রচুর দেখে, কিন্তু সেটাকে বাস্তবে রূপান্তরিত করতে যে ক্ষমতাটা লাগে, যে এনার্জিটা লাগে, যে অ্যাকশনটা করার জন্য নিজেকে তৈরি করতে হয়, সেটা করতে পারেন না। সেই ক্ষেত্রে বলবো এই Switchword অসাধারণভাবে হেল্প করবে। এবং যদি কোনো নেগেটিভ এনার্জির দ্বারা আপনি বারবার চালিত হচ্ছেন, নেগেটিভ এনার্জি আপনার উপর হাবি হচ্ছে বা নেগেটিভ এনার্জির জন্য আপনি ফেড আপ হয়ে যাচ্ছেন, বারবার আপনি বুঝতে পারছেন কিন্তু কোনো স্টেপ নিতে পারছেন না, সেখানেও বলবো এই Switchword-টি খুব ভালো হেল্প করে। কেন বজরংবলী কিন্তু সবসময় তার মানে ডিসাইপেল বা ডিভোটিসদের ভীষণভাবে হেল্প করে, তার ভক্তদের সব সময় সব রকম বিপদ থেকে কিন্তু উনি বাঁচান। ফাইনালি বলবো যে কোনো ধরনের ম্যানিফেস্টেশন যেটা আপনার অনেক সময় ধরে আপনি চেষ্টা করছেন, বিভিন্ন ধরনের ম্যানিফেস্টেশন প্রসেস করছেন, কিন্তু আপনার উইশ পূর্ণ হচ্ছে না, সেই ক্ষেত্রেও কিন্তু এই Switchword-টা আপনার রামবাণ উপায়ের মতো হেল্প করবে। সিম্পল কি করবেন, সকালে যখন ঘুম থেকে উঠবেন 108 বার আপনি চ্যান্টিং করবেন, বা আপনার যদি অভ্যেস থাকে যে সকালে উঠে আপনি পুজো পাঠ করেন সবার আগে, তাহলে সেই ক্ষেত্রেও বলবে যে আপনি পুজো করার পর আপনি আসন থেকে ওঠার আগে সিম্পলি 108 বার বজরংবলীর সামনে বসে আপনি চ্যান্ট করুন, ভীষণ ভালো কাজ করবে। যদি আপনি পুজো আচ্ছা নাও করে থাকেন, সেই ক্ষেত্রেও বলবো প্রতিদিন সকালে বজরংবলীকে স্মরণ করে আপনি ওনার কাছে আপনার প্রেয়ার্স বলুন, আপনার রিকোয়েস্ট রেখে আপনি চ্যান্টিং করা শুরু করুন। 108 বার সকালে করুন এবং 108 বার সেম প্রসেস রাত্রে করুন। শুতে যাওয়ার আগে সিম্পলি করুন, তারপরে না কথা না কোনো মোবাইল, সিম্পল ঘুমিয়ে পড়বেন। করে দেখুন, 21 দিন করে দেখুন। আপনার যদি উইশ কোনো ছোটোখাটো উইশ হয় দেখবেন 21 দিনের আগেই পূর্ণ হয়ে গেছে। যদি দেখেন একটু লম্বা, তাহলে সেই ক্ষেত্রে 41 ডেজের আপনি একটা ম্যানিফেস্টেশন নিয়ে চলুন, আপনার কাজ হবেই হবেই হবেই, হতেই হবে। বজরংবলী ভীষণ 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 পাওয়ারফুলি কাজ করে। আমি নিজের বজরংবলী আমি খুব ভক্ত একজন, বলবো না ভীষণ বড় ভক্ত, বাট আমি সবসময় বজরংবলীকে চেষ্টা করি নিজের মতো করে পুজো করা, সেবা করার, কখনো কখনো মিসও করে যাই। তো চলুন আজকে ভিডিওটি এখানে শেষ করছি। করে দেখুন, ভীষণ ভালো কাজ করবেন। যারা সেন্ট এক্সপার্টের ভিডিও দেখেছেন তারা করেছেন প্র্যাকটিক্যালি, প্রচুর কমেন্টস আমি পেয়েছি, ভীষণ ভালো আপনারা হেল্প পেয়েছেন, জেনে ভীষণ ভালো লেগেছে এবং thank you যারা কমেন্ট করেছেন। এটাও করে দেখুন এবং কমেন্ট করে জানান যে আপনারা বজরংবলীকে কতটা ভালোবাসেন। অবশ্যই বলবো কমেন্ট করুন এবং যখনই আপনি পজিটিভ ফিডব্যাক পাবেন অবশ্যই জানাতে ভুলবেন না। আপনার মানে কমেন্ট দেখে অনেকেই কিন্তু প্রেরণা পাবে, অনেকেই মোটিভেট হবে তাদের জীবনে। Thank you so much. ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।